জামিন পেলেই লন্ডনে চলে যেতে পারেন শেখ শাহজাহান, আদালতে আশঙ্কা ইডির আইনজীবীর। Sandeshkhali শেখ শাহজাহানের আগাম জামিন মামলার শুনানি ছিল ইডির বিশেষ আদালতে। সেই মামলার শুনানিতে আরও একবার শেখ শাহজাহানের আগাম জামিনের বিরোধিতা করে ইডি। ইডির আইনজীবী বলেন, দোষী না হলে কেন পালিয়ে বেড়াচ্ছেন শেখ শাহজাহান? শেখ শাহজাহানের আগাম জামিনের বিরোধিতার কারণ, জামিন পেলে তিনি যদি লন্ডনে চলে যান তাহলে মামলা ভেস্তে যেতে পারে। ইডির আইনজীবী শাহজাহানের নামের সঙ্গে দুটি বিশেষণযুক্ত করেন। শাহজাহানের প্রসঙ্গে ইডির আইনজীবী বলেন, Shahjahan blue eyed boy, talk of the town. শাহজাহানের অ্যান্টিসিপেটরি বেলের আবেদনের বিরোধিতা করে ইডির আইনজীবী এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী অফিসারদের ওপর উন্মত্ত জনতা চড়াও হওয়ার ঘটনার প্রসঙ্গ টেনে আনেন। বলেন, শাহজাহান ক্ষমতাবান, তিনি 15 মিনিটে 3000 লোক জড়ো করে ফেলতে পারেন। ইডির আইনজীবী বলেন, খুনের ধারায় মামলার পরেও গ্রেফতার হয়নি শাহজাহান। ওর বিরুদ্ধে 4টি এফআইআর আছে। খুন, খুনের চেষ্টা, বেআইনি জমায়েত, সরকারি কর্মীকে মারধর ও কাজে বাধা দেওয়া। সরকারি দপ্তরে হামলার ঘটনাতেও সরাসরি যুক্ত শাহজাহান। এই মামলাতে পুলিশ তাকে ফেরার ঘোষণা করেছে। এই মামলার আগের দিনের শুনানির সময় শাহজাহানের আইনজীবী বলেন, আগাম জামিনের আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যেন মক্কেলকে গ্রেপ্তার না করা হয়। শাহজাহানের আইনজীবী আইনি রক্ষা কবচ চাইছেন তার মক্কেলের জন্য। তদন্তে সহযোগিতার আশ্বাসও দিচ্ছেন তিনি। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
খবরের শুরু থেকে শেষ কথা, দিনভর যা যা ব্রেকিং এক নজরে দেখে নিন। একের পর এক খবর, জেলা থেকে শহর, দেশ থেকে বিদেশ, না দেখলেই মিস। খবরের ধামাকা মানেই 4:40, প্রতিদিন বিকেল 4টে TV9 বাংলায়। TV9 Bangla, না দেখলেই নয়।